ইনকাম শুরু হবে, ফাউন্ডাররা Onpassive থেকে ইনকাম পাবে, ফাউন্ডাররা তাদের স্বপ্নগুলো পূরণ করবে, ফাউন্ডাররা তাদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবে। কিসের মাধ্যমে? অনপ্যাসিভে ইনকামের মাধ্যমে। তো যারা অনপ্যাসিভে ফাউন্ডার রয়েছেন, ইনকাম আপনারা পাবেন, Onpassive আপনাদেরকে ইনকাম দিবে। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা কামনা করছি। নেক্সট ফেজ, পরবর্তী ধাপ, পরবর্তী অধ্যায়, এটা কবে আসবে, কবে থেকে এটা শুরু হবে? কারণ 2025 সাল পড়ে গেছে, 25 সালের শুরুতেই নাকি সব হবে, কিন্তু কিচ্ছু হচ্ছে না। ইতিমধ্যে 12 দিন কি অতিবাহিত করেছে, আজকে 12 তারিখ, কোনো আপডেট আসতেছে না, অ্যাজ স্যার লাইভে আসতেছে না, অ্যাজ স্যার কোনো ধরনের ইনফরমেশন শেয়ার করতেছে না। তো ফাউন্ডাররা আপনারা অনেকেই টেনশনে রয়েছেন, হতাশাগ্রস্ত। তো বেশি টেনশন করা যাবে না। এখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেননি, 10,000 টাকায় কি ইনভেস্ট করেছেন। এখানে মিলিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেছেন, বিলিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেছেন। তো অত বেশি টেনশন করা যাবে না, কারণ টেকনোলজি, এটা আপনাকে বুঝতে হবে। আমরা টেকনোলজি নিয়ে কাজ করছি, আমরা টেকনোলজির সাথে যুক্ত আছি, এটা আমাদের কি বুঝতে হবে। আপনি বললে হবে না, আমি বললেও হবে না, কারণ এটা নিয়ে কাজ করা হচ্ছে। সিস্টেমটাকে যতক্ষণে রেডি না হচ্ছে ততক্ষণে কি এটা মার্কেটে আসবে না। তো Onpassive সেই চেষ্টাটাই করছে এটাকে মার্কেটে নিয়ে আসার জন্য। তো ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনপ্যাসিভের যারা বড় বড় ফাউন্ডিং মেম্বার রয়েছে, রেড স্যার, মাটি স্যার, ক্রিস স্যার, তারা কিন্তু লাইভে আসতেছেন, তারা কিন্তু আপডেট শেয়ার করতেছেন। তো তারা বলছে শীঘ্রই কি নেক্সট ফেজটা শুরু হবে, নতুন ecosystem আসবে, নতুন ও কানেক্ট আসবে, এগুলো আমরা কি ফুলফিলভাবে প্রপার ওয়েতে দেখতে পাবো। তো সেই কাজটা কি Onpassive করছে, অ্যাজ স্যার করছে? এজন্য কি অ্যাজ স্যার আমাদের মাঝে আসতেছেন না? অ্যাজ স্যার অনেক বড় একটা জিনিস নিয়ে তিনি কাজ করছেন, এটা আপনাকে আমাকে কি বোঝার চেষ্টা করতে হবে। অনপ্যাসিভটাকে আপনারা অনেক ছোটোভাবে কিন্তু দেখতেছেন, কিন্তু এটা ছোট না, এটা সারা পৃথিবীর মানুষকে সার্ভিস দিবে, সারা পৃথিবীর মানুষ এটাকে ব্যবহার করবে। Onpassive কি টেকনোলজি নিয়ে কাজ করছে এটা বুঝতে হবে। তো অনেক কোম্পানির ইতিহাস তো বলেছি, আর নাই বলি। তো মিনিমাম Onpassive ইতিমধ্যে 6টা বছর কি পার করছে, একটা অনেক বড় একটা অবস্থান ইতিমধ্যে ক্রিয়েট করেছে, জায়গা তৈরি করেছে।
এখন ফাউন্ডারের প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেনি যে ইনকাম কবে শুরু হবে, এটা আগে বলুন। তো ভাই সেই ধাপটাতেই আমরা রয়েছি। ইতিমধ্যে আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন কি করেছি, প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলাম, ও কানেক্ট পারচেস করেছি, অনেক ফাউন্ডার করেছেন। তো সেই সকল ফাউন্ডারের জন্য সুখবর আসবে যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন। কি সুখবর? আপনাদের যে ও ওয়ালেট রয়েছে, আপনার ওয়ালেটটা কি চেক দিবেন যখন নতুন ecosystem টা আসবেন, দেখবেন হয়তো বা 500 ক্রেডিট, 1000 ক্রেডিট কি Onpassive থেকে আপনারা কি কমিশন বা বোনাস পেয়েছেন। Onpassive আপনাকে কি দিয়েছে, কি কারণে দিয়েছে? আপনি সবার প্রথমে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলেন। তো যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন আপনাদের ফাউন্ডার আইডিটা কি ওয়ালেটটা গ্রিন হবে ইনশাল্লাহ, সবুজ হয়ে যাবে। কিসে সবুজ হবে? ডলার বা ক্রেডিট দিয়ে সবুজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা অপেক্ষা করুন, ধৈর্য রাখুন। যারা এখনও প্যাকেজ অ্যাক্টিভেশন করেননি তারাও প্যাকেজ অ্যাক্টিভেশন কি করবেন। তো অ্যাজ স্যার সেই জিনিসটাকে কি রেডি করছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ecosystem এ যারা ভিজিট করতেছেন পেমেন্ট সিস্টেমটা লাইভ হয়েছে। তো এখন ও কানেক্টটাকে নতুনভাবে আসার কথা, তারপর কি ecosystem টাকে নতুনভাবে আসার কথা, সেটার জন্য Onpassive কাজ করে চলেছে, কাজ করতেছে। তো এই জায়গায় আমাদেরকে একটু কি সময় দিতেই হবে। তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই দুইটা জিনিস কি আসবে আমাদের মাঝে। আপনি হুট করে দেখতে পাবেন, সকালে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছেন যে আপনার ecosystem পরিবর্তন এসেছে, আপনাদের ও কানেক্ট এসেছে, বা আপনার ক্রেডিট কি আপনার ওয়ালেটে বৃদ্ধি পেয়েছে, এ ধরনের কিছু জিনিস দেখতে পাবেন। তো স্যার এগুলো নিয়ে কাজ করছেন, এই জন্যই তিনি কি আমাদের মাঝে আসতেছেন না। এই জিনিসগুলো যখন তিনি প্রপার ওয়েতে রেডি করবেন, প্রস্তুত করবেন, তৈরি করবেন, তখনই কি তিনি আমাদের মাঝে আসবেন এবং এসে তিনি সেই সারপ্রাইজটা, সেই ঘোষণাটা প্রত্যেকটা ফাউন্ডারের উদ্দেশ্যে দিবেন। তো যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে বলবো ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন। টেকনোলজি এটা একটা সোজা জিনিস না, এটা অনেক বড় একটা জিনিস, যেটা আমাদের কি এটার সাথে থাকতে হবে, এটাকে বুঝতে হবে, এটাকে রিসার্চ করতে হবে। আপনি আমি যদি এটাকে বুঝতে পারি, রিসার্চ করতে পারি, তাহলে আমরা কি ইনশাল্লাহ এখান থেকে কি সফলতার মুখ দেখব। আজকে আপনার যদি ফেসবুকে একটা ফাউন্ডারশিপ থাকতো, আপনাকে কে ঠেকায়? আজকে আপনি মিলিনিয়র, বিলিনিয়র। আপনি দেখতেই পাচ্ছেন ফেসবুকে কন্টেন্ট তৈরি করছে মানুষেরা, যেখান থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আজকে সামান্য একজন যারা লেখাপড়া নেই, সে ফানি ভিডিও তৈরি করছে, ফানি ভিডিও বানাচ্ছে, সে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে।
অনেকেই কি মাস্টার্স কমপ্লিট করে কি বসে আছে, সব লেখাপড়া শেষ করে বসে আছে, একটা চাকরির পিছনে ঘুরছে, কিন্তু অজপাড়া গ্রামের একটা ছেলে কি ফেসবুকে কন্টেন্ট তৈরি করে মাসে লক্ষ টাকা ইনকাম করছে। আপনারা কি দেখেছেন? আপনারা কি বুঝতেছেন? তা এই জন্যই আপনাকে বলছি, আজকে যদি ফেসবুকে আপনার ফাউন্ডারশিপ থাকতো, ফেসবুক কি টপ লেভেলের একটা প্রতিষ্ঠান, সুপার ইউনিকর্ন কোম্পানিতে ফেসবুকের যিনি মালিক তিনি কি পৃথিবীর টপ লেভেলের ধনী ব্যক্তিদের তালিকায় তিনি রয়েছেন। তো যারা টেকনোলজি নিয়ে কাজ করছে তারাই কিন্তু আজকে কি ধনী ব্যক্তির তালিকায় কি শীর্ষে। তো আমাদের Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যারের নামটা ইনশাল্লাহ একটা জায়গায় সে সময়টাই যাবে ইনশাল্লাহ, কারণ আমরা অনপ্যাসিভটাকে নিয়ে কাজ করছি, আমরা টেকনোলজিটাকে নিয়ে কাজ করছি। আর এই Onpassive পুরো টেকনোলজিটাকে কি পরিবর্তন করবে, পুরো টেকনোলজি অল্টারনেটিভ সলিউশন Onpassive নিয়ে আসতে চলেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।